আজকাল ফেসবুক খুললেই চোখ পড়ে একটাই শব্দ, বয়কট। কখনো কোক পেপসি, কখনো সিনেমা, আবার কখনো পুরো এক রাষ্ট্র, সব কিছুর বয়কট চলছে দেদারসে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বয়কট শব্দের পেছনে লুকিয়ে আছে এক বাস্তব নিষ্ঠুর মানুষের গল্প? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বয়কট কোনো তাত্ত্বিক শব্দ নয়, এটি এক ব্যক্তির নাম থেকে এসেছে, যার নাম চার্লস কানিংহাম বয়কট। একজন রক্তচক্ষু কর আদায়কারী, যিনি নিজেই হয়ে উঠেছিলেন এক আন্দোলনের প্রতীক। আঠারোশো বত্রিশ সালে ইংল্যান্ডে জন্ম নেওয়া চার্লস বয়কট শুরুতে সেনাবাহিনীতে যোগ দিতে চেয়েছিলেন। ব্যর্থ হয়ে তিনি যুক্ত হন আয়ারল্যান্ডের জমি ব্যবস্থাপনায়। তার কাজ ছিল জমি দেখভাল করা, খাজনা আদায় করা আর প্রয়োজনে উচ্ছেদ। চাষিদের দেরি হলেই বেতন কেটে নিতেন, দরিদ্রদের উচ্ছেদ করতেন একটি ভয়াবহ নায়েব। আঠারোশো উনআশি সালে কৃষকরা ক্ষিপ্ত হয়ে গড়ে তোলে আইরিশ ন্যাশনাল ল্যান্ড লীগ। তারা চেয়েছিল খাজনা কমাতে এবং বাঁচতে, কিন্তু বয়কট তখনও ছিল অটল, কঠোর এবং নির্মম। চার্লস স্টুয়ার্ট পার্নেল নামের এক প্রভাবশালী নেতা বললেন, এরকম লোকের সঙ্গে কেউ যেন যোগাযোগ না রাখে। শেষমেশ তাকে রক্ষা করতে নয়শো সশস্ত্র সৈন্য এবং পঞ্চাশ জন ফসল কাটাতে আসা লোক পাঠানো হয়। কিন্তু তিনশো পঞ্চাশ পাউন্ডের ফসল তুলতে তার খরচ হয় দশ হাজার পাউন্ড। এই ঘটনায় হয়ে যায় ইতিহাস এবং বয়কট শব্দটি চলে আসে অভিধানে। আজকে যখন আমরা কোনো পণ্য বা রাষ্ট্রের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করি, আমরা বলি বয়কট করি। ঠিক যেমন এখন বিশ্বজুড়ে চলছে ইসরায়েলি পণ্যের বয়কট, গাজার জনগণের উপর বর্বর হামলার প্রতিবাদে। তবে শব্দটি কেবল বর্জন কিংবা সামাজিক অস্ত্র চুপ করে থাকা নয়, সুশৃঙ্খল প্রতিবাদের ভাষা। শুধু পুরুষ না, পাশাপাশি নারীদের জন্য তৈরি হয়েছিল এক বিকল্প শব্দ গার্লকট নামে। উনিশশো আটষট্টি সালে আফ্রো আমেরিকান নারী লেসি ও নীল এই শব্দটি ব্যবহার করেন, যা পরে উইম্বলডনে সমান বেতনের দাবিতে ব্যবহার করেছিলেন কিংবদন্তি টেনিস খেলোয়াড় বিলি জিন কিং। পরের বার যখন বয়কট শব্দটি বলবেন, মনে রাখবেন এটা শুধু বর্জনের ডাক নয়, এটা এক নিষ্ঠুর ইতিহাসের প্রতীক, এক নিষ্ক্রিয় প্রতিবাদের ভয়ঙ্কর শক্তি।